রাজ্যের শিক্ষক নিয়োগ যোগ্যতায় বিরাট পরিবর্তন, নতুন বিজ্ঞপ্তি WBSSC SLST-র। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন যে যোগ্যতাতে কি পরিবর্তন করা হলো ওয়েস্ট বেঙ্গল SLST-র ফর্ম ফিল আপে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সম্প্রতি পশ্চিমবঙ্গ রাজ্যের স্কুল সার্ভিস কমিশন বা WBSSC-র তরফে দ্বিতীয় স্টেট লেভেল সিলেকশন টেস্ট অর্থাৎ slst এর জন্য গুরুত্বপূর্ণ দুটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে চাকরি প্রার্থীদের জন্য অতিরিক্ত আবেদনের একাধিক সুযোগ থাকছে। শিক্ষক শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা বিষয়ভিত্তিক যোগ্যতার উপর ভিত্তি করে আবেদন চালাতে চাইছেন তাদের জন্য এই বিজ্ঞপ্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে মূলত নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর বিভিন্ন পদের বিষয়ভিত্তিক যোগ্যতার একটি বিস্তারিত তালিকা প্রকাশ করেছে ওয়েস্ট বেঙ্গল SSC। এই দুটি বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে হলে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি দেখতে হবে। ওয়েস্ট বেঙ্গল SSC SLST 2025 নতুন করে তালিকা প্রকাশের উদ্দেশ্য। পশ্চিমবঙ্গ রাজ্য স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে নতুন দুটি তালিকা প্রকাশের মাধ্যমে নির্দিষ্ট পদে আবেদনের যোগ্যতাগুলি স্পষ্ট করে দেওয়া হয়েছে। মূলত নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা স্নাতক ডিগ্রি থাকলে নির্দিষ্ট পদের জন্য আবেদন জানানো যাবে, সেই বিষয়টি স্পষ্ট করে কমিশন জানিয়েছে। এরপরে নিয়োগের বিষয়টি শিক্ষক শিক্ষিকাদের বুঝতে আরও অধিক পরিমাণে সুবিধা হবে বলেই মনে করেছেন কমিশন কর্তৃপক্ষ। 9-10-এর জন্য বিষয়ভিত্তিক যোগ্যতা বাংলা। আবেদনকারী চাকরি প্রার্থীকে তুলনামূলক ভারতীয় ভাষা বা সাহিত্য বা ফোকলোর বিষয়ে স্নাতকোত্তর হতে হবে। জীবনবিজ্ঞানের শিক্ষক বা শিক্ষিকা পদে আবেদনের জন্য স্নাতক স্তরে botany, zoology, microbiology, biotechnology, physiology, sericulture, anthropology, molecular biology, genetics কিংবা এনভায়রনমেন্টাল সায়েন্স বিষয়গুলো থাকতে হবে। উল্লেখিত বিষয়গুলির মধ্যে যে কোনো একটি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে এবং তার পরিবর্তে স্নাতকোত্তর স্তরেও বিষয়গুলি থাকলে আবেদন জানানো যাবে। এবার চলে আসবো ভূগোল। ভূগোল বিষয় নিয়ে অনার্স গ্র্যাজুয়েশন ডিগ্রির পরে রিমোট সেন্সিং ও GIS কিংবা জি ইনফরমেটিক্স বা গ্রামীণ উন্নয়ন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে এই পদে আবেদন জানানো যাবে। অর্থাৎ যারা যারা ভূগোল নিয়ে গ্র্যাজুয়েশন করেছেন তারা তো আবেদন করতে পারছেনই, তার সঙ্গে যে সাবজেক্টগুলো রয়েছে এগুলো যদি নিয়ে আপনারা পড়ে থাকেন সেক্ষেত্রে ভূগোল আবেদন করতে পারবেন। সেম একইভাবে বাকি সাবজেক্টগুলোর ক্ষেত্রেও বলা হয়েছে।
এবার দেখে নেব গণিত অর্থাৎ ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্যাল স্ট্যাটিস্টিক, স্ট্যাটিস্টিক বা অ্যাপ্লাইড ম্যাথমেটিক্সের উপর স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদন জানাতে পারবেন। ইতিহাস, ইতিহাস নিয়ে অনার্স গ্র্যাজুয়েশনের পর আর্কিওলজিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে ইচ্ছুক শিক্ষক শিক্ষিকাদের, তবে আবেদন করতে পারবেন। ভৌতবিজ্ঞানের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ রাজ্যের ইচ্ছুক শিক্ষক শিক্ষিকাকে রসায়ন, পদার্থবিদ্যা, ইলেকট্রনিক্স কিংবা বায়োকেমিস্ট্রি, এনভায়রনমেন্টাল সায়েন্স স্নাতক ডিগ্রি প্রাপ্ত হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এবার চলে আসবো ওয়েস্ট বেঙ্গল SSC SLST 2025 একাদশ দ্বাদশ শ্রেণীর বিষয়ভিত্তিক যোগ্যতা। বাংলা, তুলনামূলক ভারতীয় ভাষা ও সাহিত্য বা ফোকলোর বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে ইচ্ছুক শিক্ষক শিক্ষিকাদের। অ্যাগ্রোনমি, কৃষিবিদ্যার সাথে অ্যাগ্রোনমি বিষয়ের উপর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অ্যাকাউন্টেন্সি, বাণিজ্য বিভাগের নাটক বা স্নাতকোত্তর ডিগ্রির পাশাপাশি ফাইন্যান্স বিষয়ে MBA degree করা থাকলে আবেদন করা যাবে। Biological science, botany, zoology, physiology, microbiology, biotechnology কিংবা সমতুল্য বিষয়ের উপর স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকলে এই পদে আবেদন জানাতে পারবেন চাকরি প্রার্থীরা। রসায়ন, বায়োকেমিস্ট্রি, বিটেক বা এমটেক বা পলিমার সায়েন্স বা টেকনোলজি বা কেমিক্যাল টেকনোলজি বিষয়ের উপর অনার্স সহ স্নাতক ডিগ্রি থাকলে আবেদন জানানো যাবে। এরপরে আমরা চলে আসবো কম্পিউটার অ্যাপ্লিকেশন। MCA, BE বা বিটেক যে কোনো বিভাগ এই ডিগ্রি পাশাপাশি কম্পিউটার বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে শিক্ষক শিক্ষিকারা এই পদে জন্য আবেদন জানাতে পারবেন। কম্পিউটার সায়েন্স, কম্পিউটার টেকনোলজি বিষয়ে স্নাতকোত্তর বা ইনফরমেশন টেকনোলজি বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে এই বিষয়ের শিক্ষক শিক্ষিকা হিসাবে আবেদন জানানো যাবে। এবার চলে আসবো এডুকেশন। এডুকেশন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদন জানাতে পারবেন। কমার্স, বিকম অনার্স গ্র্যাজুয়েশনের পরে MBA degree থাকতে হবে। রাষ্ট্রবিজ্ঞান, ইন্টারন্যাশনাল রিলেশন বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে পলিটিক্যাল সায়েন্সে আবেদন করতে পারবেন। উপরে উল্লেখিত বিষয়গুলির পাশাপাশি ওয়েস্ট বেঙ্গল এসএসসির SLST 2025-এর সংস্কৃত, এনভায়রনমেন্টাল স্টাডিজ, ভিজুয়াল আর্টস, পদার্থবিদ্যা, নিউট্রিশন, মিউজিক, ফিজিক্যাল এডুকেশন ইত্যাদি বিষয়ের বিষয়ভিত্তিক যোগ্যতার উল্লেখ রয়েছে বিজ্ঞপ্তি দুটিতে। প্রত্যেকটি বিষয়ের সঠিক যোগ্যতা ভালোভাবে বুঝে নেওয়ার জন্য ইচ্ছুক শিক্ষক শিক্ষিকাদের অবশ্যই সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে বুঝে নিয়ে তারপরে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনারা বুঝতে পারলেন। আপনারা যারা এখনও আবেদন করেননি, ওয়েট করছেন, আপনারা অবশ্যই কিন্তু 14 তারিখের মধ্যে ফর্মটি ফিল আপ করে নেবেন। কীভাবে ফিল আপ করবেন তার উপরে ভিডিও দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।